আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে এসেছি বাগেরহাটে একটি অনেক সুন্দর একটা ভিউ। জায়গাটার নাম জানো কি ভাই?
পৌর পার্ক বলে, পৌর পার্ক বলে,
হ্যাঁ, পৌর পার্ক, পৌর আচ্ছা, Bagerhat পৌর পার্কে আমরা চলে এসেছি।
পার্ক।
যাই হোক, আজকে শুক্রবার দিন জুমার সালাত আদায় করলাম, আসর হয়ে গেল, আসরের নামাজ পড়ে আমরা চলে এসেছি। তো গাইজ তোমরা দেখো ভিউটা কিন্তু অনেক সুন্দর, তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো না টেনে, অবশ্যই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকো।
এভরিওয়ান, দেখতে দেখতে ভ্লগ 6 নিয়ে চলে এসেছি। আশা করি ভ্লগটি তোমাদের কাছে হ্যাপি লাগবে। তাহলে এভরিওয়ান ঘুরে ঘুরে দেখা যাক জায়গাটা কেমন।
তো গাইজ তোমরা দেখো জায়গাটা দেখতে কিন্তু অপূর্ব একটা সুন্দর জায়গা। জায়গাটা তোমাদের কাছে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে তোমরা কে কে এসেছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে তোমরা। যাই হোক, আমার সাথে আছে আমার ভাইয়া। তো ভাইয়া দেখি তুমি একটু সামনে আসো। তো কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ। জায়গাটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
এখানে এর আগে কতবার এসেছি?
এখানে প্রায় এসে থাকি, প্রায় খুবই আসি, খুব ভালো লাগে জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা। এখানে অনেকে ঘোরার জন্য আসে।
আমার কাছেও অনেক সুন্দর লাগছে জায়গাটা, এই জন্য শেয়ার করার জন্য একটা
ভ্লগ ভিডিও নিচ্ছি যে আমার গাইজদের সাথে শেয়ার করব, এই জন্যই, আর জাস্ট একটু ভালো লাগা। এভরিওয়ান, আমরা একটু হাঁটছি যে জায়গাটা কেমন একটু হেঁটে দেখছি সব জায়গা ঘুরে ঘুরে। তো এখানে সবাই আসে বিকেলে, কেউ ছবি তুলে, কেউ ভিডিও করে। জায়গাটা দেখতে সব দিক থেকেই পারফেক্ট একটি জায়গা, এর জন্য সবাই আসে। তো এখানে দেখছিলাম যে সবাই আসে, দৌড়াদৌড়ি করছে, মানে জগিং করছে। সকালেও শুনেছি মর্নিং জগিং করে, বিকেলেও আসে। যাই হোক, আমার কাছে তো ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে বলবা কমেন্ট করে। তারপরে আমরা দেখছি মাঠের দিকে, মাঠটা কিন্তু অনেক বড়। দেখো এই মাঠ জুড়ে কিন্তু অনেক মানুষ আছে। এই যে অনেক মানুষ বিকেলে এসে আড্ডা দেয়, ঘোরাঘুরি করে। তো আজকে আমিও চিন্তা করলাম, বললাম যে ভাইকে যে ভাই সবসময় তো আমরা মাদ্রাসার ভিতরে আটকা থাকি, বের হওয়ার সুযোগ না, চলো ভাই আজকে আমরা একটু বাইরে থেকে ঘুরে আসছি। তো আজকে এসে তো ভালোই লাগছে।
এভরিওয়ান, ভিডিওটি আজ এ পর্যন্ত। তো পরবর্তী ভ্লগ 7 পাওয়ার জন্য তোমরা অপেক্ষা করো। আশা করি এর চেয়ে সুন্দর জায়গায় সুন্দর ভিউ দেখে তোমাদেরকে ভ্লগ 7 উপহার দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।